এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী সবাসের পর গোসল না করলে সংসারের অকল্যাণ হয় অনেকে গোসল না করে ঘরের কিছু ধরতে না করেন এ বিষয়ে ইসলাম কি বলে সন্দেহ নাই যে গোসল ফরজ হলে দেরি না করে দ্রুত যত অল্প সময় সম্ভব গোসল করে ফেলা উচিত কারণ গোসল যখন মানুষের ফরজ হয় ওই সময়ে সে নানা কারণে আল্লাহর রহমত থেকে দূরে থাকে না পাক শরীর আছে তো এই জন্য দ্রুততার সাথে যত অল্প সময় সম্ভব নাপাক দূর করে ফেলা উচিত যদি কোনো কারণে অপেক্ষা করতে হয় মাঝ রাতে গোসল ফরজ হয়েছে ভোর রাতে গোসল করবেন নামাজের আগে আগে পরবর্তী আমাদের আগে যদি করেন অসুবিধা নাই হয়ে যাবে কিন্তু এক্ষেত্রে সুন্নাত হলো উজু করে নেওয়া শুইবেন তাহলে উজু করে নেন অন্য কাজ করবেন গোসলটা একটু পরে করবেন দু ঘন্টা পরে করবেন তাহলে আগে উজু করে নেন তারপর অন্য কাজ করেন কোনো অসুবিধা নেই এক্ষেত্রে আপনার গোসল না করে কিছু ধরতে দেয় না মহিলাদের ব্যাপারে ফতোয়াটা বেশি তাই না পুরুষ বেটা শুয়ে নাক টানতেছে এগারোটা পর্যন্ত কেউ কিছু বলে না ওই বেসারে কিছু গোসল কর গোসল না করলে সব অকল্যাণ হবে ওই বেটা যে যে সেটার কোনো মাথা নাই আমার দেশে যত ভুল ভাল ফতোয়া সব মহিলাদের উপরে চলে সব মহিলাদের উপরে বাপের সম্পত্তি ছেলে নিলে কোনো অসুবিধা নাই বরকত হবে মেয়ে নিলে বলে বাপ দাদার সম্পত্তি মেয়েরা নিলে এটা সয় না ছয় না কি মশলা বানাইছে দেখছেন মহিলাদের ছয় না ওনার শয় খাওয়ার জন্য একটা মশলা বানানিছে আর আত্মসত্ত্ব করবে বন্ডে দিবে না তো আইডিয়া বাইরে করছি কি ইন্টারনেট নিলে না একই বাপের সম্পদ তুমি নিয়ে আলাক প্রতি কোটি হতে হইতে পারবা মাশাআল্লাহ ওই বেটি নিলে তার ছয় তোমার হইছে কেমনে এগুলা সব মহিলাদের বিরুদ্ধে আমাদের সমাজে প্রচলিত মিথ্যা ফতোয়া এগুলোর সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই অতএব গোসল ফরজ হলে স্বামী হোক স্ত্রী হোক ওভাবে তাড়াতাড়ি গোসল করবে দেরি করে করতে হলে করে নিবে আর যজু নাও করে তাতে বড়ো কোনো গুণ হবে না কিন্তু উত্তম না সুন্নার খেলাফ হলো এর জন্য নারী পুরুষ সবার জন্য সমান মহিলা হাত দিতে পারবে না রান্না বাড়া করতে পারবে না বাচ্চারা দুধ দিতে পারবে আর পুরুষ সব করতে পারবে এটা ভুল মাস আলা সবার জন্যই একই মাস আলা